ভারত চীন ফুটবল সহযোগিতায় সেতুবন্ধন, শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমিতে উপস্থিত চীনা কনসাল জেনারেল। 21শে নভেম্বর শুক্রবার সকালে শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমির উদ্যোগে ভারত ও চীনের ফুটবল সম্পর্কে সেতুবন্ধন গড়ে তুলতে উপস্থিত হলেন কলকাতাস্থিত People's Republic of China's Consul General. তিনি একাডেমির তরুণ ফুটবলারদের সঙ্গে সৌহার্দ্য বৈঠক করেন এবং খেলোয়াড়দের হাতে প্রয়োজনীয় কিট ও সামগ্রী তুলে দেন। এদিন ট্রাইবাল একাডেমির নতুন ট্র্যাক স্যুটের আনুষ্ঠানিক উদ্বোধন তার হাতেই সম্পন্ন হয়, যা ভবিষ্যতে পরিকাঠামো উন্নয়নে ব্যবহৃত হবে। অনুষ্ঠানে তিনি একাডেমির খেলোয়াড়দের প্রশিক্ষণ, আন্তর্জাতিক সাংস্কৃতিক ও ক্রীড়া বিনিময় এবং ফুটবল পরিকাঠামো উন্নয়নে সহযোগিতার আগাম প্রতিশ্রুতি দেন। উপস্থিত সবাই এই উদ্যোগকে দুই দেশের বন্ধুত্বের গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আখ্যা দিয়েছেন।
প্রথমত শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমি 2021 সাল থেকে ট্রাইবাল কমিউনিটি ডেভেলপমেন্ট থ্রু ফুটবলের উপর কাজ করে চলেছে। মূলত ট্রাইবাল ট্যালেন্টগুলোকে আপলিফটমেন্ট করা, তাদেরকে প্রতিষ্ঠা দেওয়াই আমাদের উদ্দেশ্য। হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা বিভিন্ন জনাদের কাছে যেমন সহযোগিতার হাত বাড়াই, তো তারই ফলশ্রুতি হিসাবে আমাদের বিশ্বভারতী চাইনিজ ডিপার্টমেন্টের প্রফেসর অভিজিৎ ব্যানার্জির সহযোগিতায়, ঐকান্তিক প্রচেষ্টায়, তিনিও আমাদের এই ট্রাইবাল একাডেমি পরিবারের একজন সদস্য, তো তার সহায়তাতেই আজকে আমরা রিপাবলিক অফ চাইনিজ তার ডেপুটি কনসুলেট জেনারেল, তার সহযোগিতা এবং সহায়তা আমরা পেয়ে গেছি আজকে। এবং উনি নিজেও একজন ফুটবল পাগল মানুষ। আগামী দিনে প্রতিশ্রুতি যেমন দিয়েছেন একসঙ্গে কাজ করার, ফুটবল ডেভেলপমেন্টের মাধ্যমে ট্রাইবাল কমিউনিটি ডেভেলপমেন্ট, সঙ্গে প্রতিশ্রুতি হিসাবে আজকে আমাদের প্লেয়ারদের 50 জন প্লেয়ারদেরকে যে ট্র্যাক স্যুট আপার লোয়ার সেটাও দেওয়ার আজকে আমাদের টাকাটাও দিয়ে গেছেন। এইভাবে আগামী দিনে আমরা ওনাদের সঙ্গে আমাদের যে অবজেক্টিভস তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা করব, যাতে আমাদের উদ্দেশ্যটা পূর্ণ হয়।
আপনার নাম পরিচয়?
আমি ডাক্তার কৌশিক ঘোষ, কর্মসূত্রে বিশ্বভারতীতে আছি। এটা আমাদের সোশ্যাল অর্গানাইজেশন। আমি শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমির ফাউন্ডার ডাইরেক্টর।